তো এই সাথে তাহলে আরও কিছু কোশ্চেন অ্যাড করা যায়। যেমন আমি তাহলে বলি যদি যে একমাত্রিক বস্তু কি, তাহলে অ্যান্সার খুব সোজা, যে বস্তুর কেবলমাত্র একটা মাত্রা থাকে, অর্থাৎ যে বস্তু শুধুমাত্র দৈর্ঘ্য থাকে। যদি বলি তাহলে দ্বিমাত্রিক বস্তু কি, তাহলে এমন বস্তু যে বস্তুর দৈর্ঘ্য থাকবে প্রস্থ থাকবে, অর্থাৎ দুইটা সংখ্যা দিয়ে বস্তুটাকে ডিফাইন করতে হবে। তাহলে যদি বলি ত্রিমাত্রিক বস্তু কি, তাহলে সেটা এমন বস্তু যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই থাকবে। যেমন এই কলমটা, এটা কি বস্তু? ত্রিমাত্রিক বস্তু কিন্তু। হ্যাঁ, এখন একটু চিন্তা নিজেরা করবা। তো মাত্রা যেহেতু বোঝা হয়ে গেছে, এখন আমরা আরও কিছু সংজ্ঞা শিখব। প্রথমে দেখব অবস্থান Vector. প্রথমে দেখব অবস্থান Vector. অবস্থান Vector এইভাবে দেখানো যায় যে মনে করলাম একটা দ্বিমাত্রিক ক্ষেত্র, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এখানে একটা বস্তু আছে। তো এই বস্তুর অবস্থানকে আমি যদি এই মূলবিন্দু, মূলবিন্দু কি, যে এক্স অক্ষ ওয়াই অক্ষ যেখানে ছেদ করে সেটা মূলবিন্দু, মূলবিন্দুর সাপেক্ষে যদি আমি এই বস্তুর অবস্থানকে একটা Vector দিয়ে প্রকাশ করতে চাই, তাহলে সেই ভেক্টরটাকে বলা হয় অবস্থান Vector. অর্থাৎ ভেক্টরটা হবে এখান থেকে এটা যোগ করে দাও, আর দিক হবে ওইটার দিকে। কাজে এটার নাম যদি দিই যেমন ধরো আমরা আর, তাহলে আমরা আরকেই বলবো একটা অবস্থান Vector. অবস্থান Vector সংজ্ঞা কিন্তু অন্যভাবেও দেওয়া যায়, সেটা হচ্ছে যে ভেক্টরের পাদবিন্দুটা মূল বিন্দুতে থাকবে সেটাই অবস্থান Vector. কারণ যেহেতু আমি মূল বিন্দু থেকে এটার অবস্থান নির্দেশ করব, কাজে পাদবিন্দু অবশ্যই মূল বিন্দুতেই সবসময় থাকবে। এবং একই সাথে আরেকটা জিনিস দেখা যাক, যেমন মনে করলাম এটার স্থানাঙ্ক এক্স ওয়াই, তার মানে এই বরাবর এটা গিয়েছে এক্স অক্ষ, আর এই বরাবর তার দূরত্বটা, সরি এই বরাবর গিয়েছে এক্স ঘর, আর এই বরাবর গিয়েছে ওয়াই ঘর, সেজন্য এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই, আর এই ভেক্টরটার নাম দিয়েছি আমরা আর। এর যদি হয় অবস্থা, তাহলে আমরা লিখতে পারবো R equal to X I plus Y J. এখন তুমি নিশ্চয়ই সমস্যায় পড়ে গেলা ভাইয়া এগুলো কোত্থেকে কী আনলো আর কি লিখলো। তো এটা আমরা একটু পরেই দেখব, তার জন্য আরেকটু আগাই। আর সাথে আরেকটা জিনিস মনে করো যে এই ভেক্টরটা তলের সাথে এরকম সেটে আছে, এই ব্ল্যাকবোর্ডের তলের সাথে, বোর্ডের তলের সাথে, বাট ভেক্টরটা এইভাবে না থেকে যদি এইভাবে থাকে, তখন কি অবস্থা হবে বুঝতেই পারছো? তখন কিন্তু এটা দ্বিমাত্রিক থাকবে না, এটা হয়ে যাবে ত্রিমাত্রিক। অর্থাৎ তখন এইরকম আরেকটা অক্ষ চিন্তা করতে হবে, জেড অক্ষ, এবং দেখতে হবে এই মাথাটা, এই যে যেখানে কণাটা আছে সেটা এক্স অক্ষ বরাবর কত দূরে আছে, ওয়াই অক্ষ বরাবর কত দূরে আছে, এবং সাথে আরেকটা জিনিস লাগবে জেড অক্ষ বরাবর, অর্থাৎ এই বরাবর কতটুকু দূরে আছে, এবং সেই স্থানাঙ্কটাও এখানে লিখতে হবে জেড, এবং তখন এখানে আরও একটা অংশ যোগ হবে জেড কে। তো এইটা কি, এটা আমরা একটু পরে আসতেছি। তো এখন আমরা দেখব একক Vector. নাম থেকেই বোঝা যাচ্ছে অনেকটা, একক মানে হচ্ছে এক, অর্থাৎ এটা সংজ্ঞা হচ্ছে যে যে ভেক্টরের মান এক তাকে বলা হয় একক Vector. অর্থাৎ এরকম আমি একটা Vector আঁকলাম, এই দৈর্ঘ্যটা দিয়ে যদি আমি ওয়ান বোঝাই, এক বোঝাই, তাহলে এই ভেক্টরটাকে বলা হবে একক Vector. তাহলে একটা জিনিস যে একক ভেক্টরের মান এক ফিক্সড, প্রশ্ন হচ্ছে নেক্সট যে দিক কোন দিকে। এখন দিক কিন্তু যে কোনো দিকে হতে পারে, এদিকে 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 এদিকে, ইচ্ছা মতো যে কোনো দিকেই হতে পারে। তো এখন একক ভেক্টরের একটা ফর্মুলা আছে, সেটা একটু আমরা দেখি। দেখো যে ফর্মুলাটা আমরা কিভাবে বের করব। মনে করলাম যে এই একটা Vector, এটা দিয়ে আমি বোঝাচ্ছি পাঁচ নিউটন। তাহলে এখান থেকে যদি আমি এক নিউটন পেতে চাই তাহলে এই দৈর্ঘ্যটাকে কয় ভাগে ভাগ করব? পাঁচ ভাগে। ধরো এক দুই তিন চার পাঁচ। তাহলে এইরকম এক ভাগ করে এটাকে যদি একটা Vector মনে করি, এইটুকু যদি জাস্ট আমরা নেই, তাহলে এটা দিয়ে বোঝাবো আমরা এক নিউটন। তাহলে এটাই একটা একক Vector. এবং দেখো এই একক ভেক্টরটা আছে কোন দিকে? মূল ভেক্টরটা যেদিকে আছে সেই দিকে। এখন মূল ভেক্টরটা যদি এইদিকে হতো পাঁচ নিউটন, তাহলে তার একক ভেক্টরও কিন্তু হতো সেই দিকে। সেজন্য একটু আগে বলেছিলাম একক Vector যে কোনো দিকে হতে পারে, কারণ মূল Vector যেদিকে একক ভেক্টরও থাকবে সেই দিকে। তাহলে এখান থেকে আমরা ফর্মুলাটা বের করে ফেলতে পারি। সেটা হচ্ছে যে পাঁচ নিউটন থাকলে তার থেকে এক নিউটন পাওয়ার জন্য এটাকে আমরা পাঁচ ভাগে ভাগ করলাম। যদি তাহলে এখানে দশ নিউটন থাকতো তাহলে এক নিউটন পাওয়ার জন্য কয় ভাগে ভাগ করতাম? দশ ভাগে ভাগ করে এক ভাগ নিতাম। সো আমার মনে হয় তাহলে আমরা ফর্মুলাটা পেয়ে গেছি। সেটা হচ্ছে যে কোনো একটা Vector, সেটা যদি হয় এ, তাকে আমরা ভাগ করব কত দিয়ে? তার মান যত তত দিয়ে। তাহলে এটা যদি এ Vector হয় তার মানকে লেখা হয় শুধু এ, এটা লিখলেও এ ভেক্টরের মান বোঝাবে, অথবা এ Vector দিয়ে দুই পাশে এরকম মডুলাস চিহ্ন দিলে সেটাও তার মান বোঝাবে। তাহলে ভেক্টরকে তার মান দিয়ে যদি ভাগ করে দিই, যেমন দশ নিউটন, দশকে দশ দিয়ে ভাগ করে দিলাম, তাহলে পাওয়া যাবে এক নিউটন, মানে একক Vector. এই একক ভেক্টরের আমরা নাম দিলাম ধরো ছোট হাতের এ, আর এটা যে একক Vector এটা বোঝানোর নিয়ম হচ্ছে এর উপর একটা টুপি চিহ্ন দেওয়া। তাহলে যে কোনো ভেক্টরের উপরে যদি তুমি বা রাশির উপরে চিহ্নের উপর যদি তুমি টুপি চিহ্ন দেখো তাহলে বুঝে নিবা এটা একটা একক Vector. তাহলে এটাকে আবার আমরা একটু সাজিয়ে লিখি, এটা এটাকে এখানে নিয়ে আসো, সেটা হবে এইটা ইন্টু এটা ইন্টু এটা। অর্থাৎ দাঁড়ালো যেটা যে Vector ইকুয়াল টু ভেক্টরের মান ইন্টু, শুধু একক Vector বললে হবে না, বলতে হবে ওই ভেক্টরের দিকের একক Vector. তাহলে এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন আমাদের জন্য, কারণ আমরা যদি যে কোনো জায়গায় একটা Vector বানাতে চাই বা Vector লিখতে চাই তাহলে তার মানটা জানতে হবে, আর সেই মানটাকে যদি আমি একক Vector দিয়ে ওই ভেক্টরের দিকের একক Vector দিয়ে গুণ করে দেই তাহলে আমি পেয়ে যাব মূল Vector. তাহলে এখান থেকে কিন্তু একটা জিনিস লক্ষণীয় যে একক ভেক্টরের কাজ আসলে কি। একক ভেক্টরের কাজ হচ্ছে আসলে দিক নির্ধারণ করে দেওয়া। কিভাবে? যে এইটা ধরো যে কোনো একটা রেখা যার মান হচ্ছে সে সাত, এখন এটা কিন্তু এখনো Vector না, এটাকে আমি এখন গুণ করে দিলাম এরকম একটা একক Vector দিয়ে, এটা হচ্ছে একক Vector, ধরো নাম দিলাম এ। এটার সাথে এটা যদি গুণ করে দেই তাহলে যে ভেক্টরটা পাবো সেটা কিন্তু হবে এইরকম, অর্থাৎ যার মান হবে সাত আর দিক হবে একক ভেক্টরটা যেদিকে সেদিকে। একক Vector যদি এদিকে না হয়ে এদিকে হতো তাহলে এটার সাথে এটা গুণ করলে সেই ভেক্টরটা হয়ে যেত এদিকে, অর্থাৎ একক Vector দিক নির্ধারণ করে দিচ্ছে। আর এর মান যেহেতু এক, কাজে এটার সাথে সাতকে গুণ করলে মান কিন্তু চেঞ্জ হচ্ছে না। একক ভেক্টরের পর এখন আমরা দেখব আয়ত একক Vector, অর্থাৎ আরেকটা শব্দ যুক্ত হয়েছে আয়ত। তো এটা কেন যুক্ত হলো? সেটা হচ্ছে যে ধরো এখানে এই যেরকম একটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, এখানে একটা বিন্দু আছে, আমরা লিখলাম পাঁচ সাত, অর্থাৎ এইদিকে পাঁচ ঘর আর এইদিকে সাত ঘর দূরত্বে আছে এটা। তো এই ধরনের স্থানাঙ্ক ব্যবস্থাকে বলা হয় আয়ত স্থানাঙ্ক ব্যবস্থা। তো বস্তুর অবস্থান এইভাবে না দেখিয়ে কিন্তু অন্য আরও অনেকভাবে দেখানো যায়। যেমন আরেকটা ভাব হচ্ছে যে আমরা যদি মূল বিন্দু থেকে তার দূরত্বটা প্রকাশ করি, ধরো এটা কত মিটার ধরলাম আর মিটার, আর এইখান দিয়ে কত কোণ তৈরি করে ধরো ধরলাম থিটা, তাহলে এইভাবেও কিন্তু বস্তুর অবস্থানকে আমরা নির্দেশ করি, অর্থাৎ করতে পারি। অর্থাৎ যদি আমরা দূরত্বটা বলে দিই আর এই অ্যাঙ্গেলটা বলে দিই তাহলে ওই বস্তু কোথায় আছে বা বিন্দুটা কোথায় আছে বোঝা যাবে। ওইটাকে কিন্তু বলে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, আর থিটা দিয়ে বললে। তাহলে আমরা এখন পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যাচ্ছি না, আমরা আয়ত স্থানাঙ্ক ব্যবস্থাতেই আছি। তো এখন আয়ত স্থানাঙ্ক ব্যবস্থায় যদি ত্রিমাত্রিক বস্তু বা ত্রিমাত্রিক কোনো গতির ক্ষেত্রে অবস্থান দেখাতে যাই তাহলে আমাদের এখানে আরেকটা অক্ষ আঁকতে হবে, যেটা হচ্ছে জেড অক্ষ। এখন আয়ত দিয়ে বোঝালাম আয়ত স্থানাঙ্ক ব্যবস্থা, এরপর হচ্ছে একক Vector. তো আমরা যদি এক্স অক্ষের দিকে এক ঘর নেই, ওয়াই অক্ষের দিকে এক ঘর, জেড অক্ষের দিকে এক ঘর নিয়ে তিনটাকেই যদি Vector বানিয়ে দেই তাহলে এই তিনটাই কিন্তু একক Vector. তার সাথে স্পেশালিটি হচ্ছে এই তিনটার দিক আমাদের ডিফাইন করে দেওয়া, যে একটা এক্স অক্ষের দিকে, আরেকটা ওয়াই এর দিকে, আরেকটা জেড এর দিকে, এবং এদের তিনটা স্পেশাল নাম আছে। সেটা হচ্ছে এক্স অক্ষের দিকে যেটা, ওটা হচ্ছে I, Y অক্ষের দিকেরটা জে, আর জেড অক্ষের দিকেরটা হচ্ছে কে। তাহলে এক কথায় শেষ করে দেওয়া যায় যে I J K, উপরে টুপি চিহ্ন দিয়ে বোঝা যাচ্ছে যে এটা একক Vector. এই তিনটা একক ভেক্টরকে আমরা বলে থাকি আয়ত একক Vector.